বাইক যে আমার কাছ থেকে আমার প্রিয় মানুষটাকে এইভাবে কেড়ে নেবে আমি কখনোই বুঝতে পারিনি। আমি তখন ক্লাস 10-এ পড়ি এবং তার সাথে আমার সম্পর্ক আরও 2 বছর আগে থেকেই। আমি আমার পরিবারের একমাত্র মেয়ে ছিলাম আর সে তার পরিবারের ছোট ছেলে ছিল। যাই হোক, আমাদের সম্পর্কটা আমাদের দুই পরিবারই খুব ভালোভাবে মেনে নেয়। আমি তখন এসএসসি পরীক্ষাটা পিছিয়ে পিছিয়ে যাওয়ার কারণে আমার পরিবার সিদ্ধান্ত নেয় এখন আমাদের এঙ্গেজমেন্ট হয়ে থাকবে এবং আমাদের এসএসসির পরীক্ষার পরে আমাদের বিয়ে হবে। যাই হোক, আমার বাবার কথা মতো তার পরিবার এসে আমাকে আংটি পরিয়ে যায় এবং আমার পরিবারেও যেয়ে তাকে আংটি পরিয়ে আসে এবং বিয়ের সব কিছু ফাইনাল করে আসে। এরই মধ্যে 2019 সালের 20 সালের নভেম্বর মাসের 15 তারিখ চলে আসে। আমার ইতিহাস পরীক্ষা ছিল সেদিন। আগের দিন রাতে সে আমাকে কল করে বলে যে আমি বাইক নিয়ে আসবো, তোমাকে পরীক্ষার হলে দিয়ে আসবো, তুমি রেডি থেকো। সকাল হতেই দেখলাম আমার বয়ফ্রেন্ড আমার বাসায় চলে এসেছে। তারপরে আমরা দুজন একসাথে নাস্তা করলাম আর বাইরে রওনা দিলাম পরীক্ষার হলে যাওয়ার উদ্দেশ্যে। সে আমাকে পরীক্ষার হলে পৌঁছে দিল আর সেই মুহূর্তে তার কাছে কল এলো যে তার নানু নাকি অনেক বেশি অসুস্থ, হসপিটালে যেতে হবে। তখন আমার মনটা চাইছিল না যে তাকে বলি যে তুমি যাও, কিন্তু নিরুপায় ছিলাম আমি, তাকে যেতেই হবে। কেন জানি মনটা সায় দিচ্ছিল না। যাই হোক, তারপর আমি পরীক্ষার হলে গেলাম। পরীক্ষাটা খুব ভালোভাবে দিলাম, 1 ঘন্টা 30 মিনিট। তারপর আমি বের হলাম। বের হয়ে আরও 20 মিনিট অপেক্ষা করলাম, কিন্তু আমার বয়ফ্রেন্ড আর আসেনি। যাই হোক, আমি বাসায় ফিরে দেখলাম তার বড় ভাই আমার ফোনে প্রায় 20-25টা কল দিছে। কল ব্যাক করতে যাব সেই মুহূর্তে আমার মা বাবা এসে বলছে একটু চল, এক জায়গায় যাব। আমি অনেকবার জিজ্ঞাসা করলাম কেন এই মুহূর্তেই কেন, আমি চেঞ্জ করি, বললো চেঞ্জ করা লাগবে না। যাই হোক, তাদের সাথে আমি রওনা দিলাম। হঠাৎ দেখলাম তারা হসপিটালের মধ্যে চলে গেছে। তাদের অনেকবার প্রশ্ন করলাম কেন আসছে, কিন্তু তারা কোনো উত্তর দেয় না। হঠাৎ যেয়ে দেখি হসপিটালের ফ্লোরে একটা শার্ট পরে আছে, আর সেই শার্টটা আর কারো না, আমার প্রিয় মানুষটার। শার্টটা পুরো রক্তে লাল হয়ে গেছে। তখন আর আমার বুঝতে দেরি হলো না কি হয়েছে। আমি এটা দেখার সাথে সাথে সেন্সলেস হয়ে পড়ে গেছি। প্রায় 20-25 মিনিট পর আমার জ্ঞান ফিরে। তারপর নিজেকে অনেক কষ্টে সামলিয়ে তাদের জিজ্ঞাসা করলাম কিভাবে কি হলো। দেখলাম তার মা তার শার্টটা বুকে জড়িয়ে নিয়ে কান্না করছে। জানতে পারলাম সে আমাকে রেখে যখন নানুকে দেখতে আসতেছিল সেই মুহূর্তেই নাকি বাইক দিয়ে রাস্তা রোড পার হওয়ার পাশাপাশি তাকে একটা ট্রেন ধাক্কা দিয়ে মানে অ্যাক্সিডেন্ট করে এবং তার উপর দিয়েই ট্রেনটা চলে যায়। তার শরীরের অঙ্গগুলো প্রায় বিচ্ছিন্ন হয়ে গেছিলো, এমনকি তার একটা হাত পাওয়া যায় 2 দিন পর। তখন আর আমার বুঝতে বাকি রইল না যে আমার প্রিয় মানুষটা আমাকে ছেড়ে না ফেরার দেশে চলে গেছে। যাই হোক, এই পর্যন্ত আমি এখনও তাকে ভুলতে পারিনি। এরপর আমাকে প্রায় 20-25 দিনের মতো হসপিটালে অ্যাডমিট রাখা হয়। প্রায় পাগল হয়ে গেছিলাম তাকে হারানোর শোকে। এখন পর্যন্ত আমি ঠিক হতে পারিনি। অনেকবার আত্মহত্যা করতে গেছি, কিন্তু বাবা মা দেখে ফেলছে। বাবা মার একটাই কথা, আমি যেন হাসি খুশিভাবে আবার একটা স্বাভাবিক জীবনে ফিরে যাই, তারা শুধু এইটাই চায়। কিন্তু দীর্ঘ 5 বছর কেটে গেল, এর মধ্যেও আমি নিজের ভিতরে কোনো পরিবর্তন আনতে পারিনি, তাকে একটাবারের জন্য ভুলতে পারিনি। বিশ্বাস করেন, আমি কিভাবে ভুলবো? আমি তার জীবনের প্রথম ভালোবাসা ছিলাম, আর সেও আমার জীবনের প্রথম ভালোবাসাই ছিল। সে আমাকে অনেক বেশি ভালোবাসতো, আমিও তাকে অনেক বেশি ভালোবাসতাম। বিশ্বাস করেন আপু, আমি প্রত্যেকটা ভাইয়াকে যে রিকোয়েস্ট করব তারা যেন বাইকের জন্য না করে, তারা যেন বাইক না চালায়। এই বাইকই যে আমার কাছ থেকে আমার প্রিয় মানুষটাকে কেড়ে নিয়েছে। বিশ্বাস করেন, এই ঘটনাটা ছিল একটা আপুর জীবনের ঘটনা। এটা শোনার পরে বেশ খারাপ লাগছিল। আসলে এখনকার ছেলেদের একটাই শখ বাইক, আর এই বাইকটাই শেষ করে দেয় তাদের জীবনটা।